আপনি ইচ্ছা করলে যখন তখন মগের মুল্লুকে প্রবেশ করতে পারবেন না। আর এই মগের মুল্লুকে প্রবেশ করতে হলে অবশ্যই আপনার সময়ের প্রতি জ্ঞান থাকা লাগবে। আমি আজকে মগের মুল্লুকে এসেছি রাত 9টায়।
কি মগের মুল্লুক নাকি? এবার আমার মগ, আমার রাজত্ব।
এখন এই মগের মুল্লুকে এসে কেউ কি মগের মুল্লুক দেখাচ্ছে আপনাকে? রাত 9টায়। আপনি যদি মগের মুল্লুকে আসতে চান, আসলে কোন মগের মুল্লুকে আসতে চাচ্ছেন সেটা আগে বলি। মগের মুল্লুক হচ্ছে ঝিনাইদহের একটা সুনামধন্য খাবার রেস্তোরাঁ, যেখানে মানুষ খাবার খাওয়ার জন্য উপচে পড়ে, ভিড় হয়, জমে। আর সেই মগের মুল্লুকে আমি খেতে এসেছিলাম। এবং এই মগের মুল্লুকে যদি আপনি আসতে চান তাহলে অবশ্যই আপনাকে বেলা 2টো থেকে রাত 10টা অবধি আসতে হবে। আগে আসলে কিন্তু মগের মুল্লুকে প্রবেশ নিষেধ। মগের মুল্লুক কেন করলেন সেটা বলুন।
মগের মুল্লুক করলাম, আমার এটা আছে যে যেমন খুশি যা খুশি তাই করে যেত, তার জন্য দিন শেষে ভেবে চিন্তে আস্তে করে নিয়ন্ত্রণ করলাম যে না, হোটেল যদি করি তাহলে আমার মগের মূল্যকেই নাম দেবো, মানে আমি যা করবো এবারে তাই মানতে হবে, বুঝলেন?
আস্তে আস্তে
এটা আছে আমার মগ, আমার রাজত্ব, আমি যেটা করবো সেটাই আপনাদের মেনে নিতে হবে।
এখন এই মগের মুল্লুকে এসে কেউ কি মগের মুল্লুক দেখাচ্ছে আপনাকে?
যে না, মগের মুল্লুক এসে তখন এটা দেখাচ্ছে না, আলহামদুলিল্লাহ ভালো।
এখানে আসলে কি কি খাবার পাওয়া যায়?
আমার এখানে হান্ডি বিফ আর খিচুড়ি আর নিহারি আর হালিম আর লুচি আলুরদমটা আছে, এখন বন্ধ আছে, আপনার জায়গা বাড়াতে হবে, তারপরে যে এই খাবারগুলো করতে হবে।
যারা আসছে তারা ওকে ফাইন, যারা আসেনি তাদের উদ্দেশ্যে বলেন।
আলহামদুলিল্লাহ। যারা আসেনি তারা অবশ্যই মগের মুল্লুকের খাবারের মান, গুণমান, স্বাদ টেস্ট করবে, যদি ভালো লাগে রিপিট কাস্টমার হবে, না হলে সদাই তো বিদায়, জাস্ট অনলি একবার।
আমরা গণমাধ্যম মগের মুল্লুকের নেগেটিভ কিছু পোস্ট, সে ব্যাপারে বলবো,
আচ্ছা, এখন আমার তো দুইটা দোকান হয়ে গিয়েছে। আমার এখানে যদি 12 জন খাতে দিই একই লোক দিয়ে, ওই সাইডে যদি 8 জন খাই, এই লোক কিন্তু কাভার করা যাবে না। জাস্ট আমার একটু হয়তো বা খাবারের মেনটেনটা একটু পরিবেশটা খারাপ হতে পারে, তবে এটা আস্তে আস্তে আমি পরিবেশ করে নেবো ইনশাল্লাহ।
সেইটার সংশোধনী কি কিভাবে করেছে?
ইনশাল্লাহ ঈদের পরে কার্যক্রম করার কথা ছিল আমার, যেগুলো মিস্ত্রি পাইনি আমি, যার জন্য আমি সে কাজটা করতে পারিনি। তোমরা আগামীকাল আমার বাড়ানোর যে হোটেল যা পরিবেশ করব সেটা ইনশাল্লাহ হবে মনে হয়।
একজন হোটেল মালিক হিসাবে আপনার এখানে সবচেয়ে খাবারের মান নর্মাল মনে হয় কোনটা?
খাবারের মান নর্মাল আমার কাছে একটাও মনে হয় না, আপনার রুচির ভিতরে মানটা থাকবে। আপনি যদি বাসা থেকে নিয়ত করে আসেন আমি লুচি খাবো, তাহলে আপনি লুচি খেলে আপনার কাছে পারফেক্ট হবে। আপনার কাছে গরুর গোশ দিলে কিন্তু আপনার কাছে পারফেক্ট হবে না। তবে এখানে ভাইরাল খাবার, লুচি তো একটা ভাইরাল খাবার, আর হালিম সেরে একটা ভাইরাল, তারপরে খিচুড়ি হান্ডি বিফটা করার পরে ওটাকেই আমি বন্ধ করে ফেলতে বাধ্য হলাম। মানে সেলটা এত পরিমাণ, এক মণ গোশ একটা হোটেলে আর 38 কেজি চাউল ডাউল দিয়ে বেচা ঝিনাইদহের বুকি দুপুর 2টা থেকে রাত 10টার ভিতরে, এটা আসলে কোনো হোটেলওয়ালা পারবে না মনে হয়। আল্লাহ পাক এটা আমার দিয়েছে রহমত, যাক আলহামদুলিল্লাহ আমি এটাকেই আমি প্রাধান্য দিচ্ছি।
আপনার কোনটার প্যাকেজ কত বলেন?
আমার খিচুড়ির প্লেট হচ্ছে 40 টাকা, আর হচ্ছে খিচুড়ি প্লেট হচ্ছে 40, আর মাংস হচ্ছে 6 পিস পাবেন 160 টাকা। 2টা পর্যন্ত বন্ধ থাকে, আমি দুপুর 2টা থেকে খাবার চালু করি আর রাত 10টা পর্যন্ত, এর ভিতরে আসলে অ্যাভেলেবেল।
মগের মুল্লুকে খেলেন, কেমন লাগলো?
জি আলহামদুলিল্লাহ, খুবই স্বাদের।
তার খারাপ দিক, এই হোটেলে খারাপ দিকগুলো বলেন।
না, এই হোটেলের খারাপ দিক আমি পাইনি। আমাদের বাসা পাশেই, আমি এটা সুনামি শুনেছি, খারাপ দিক পাইনি। অনেকদিন ধরে আসবো আসবো করছিলাম, তো আজকে ফাইনালি চলে আসলাম।
খারাপ দিক পাননি?